আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিয়াদ হাসান আপনাদের সাথে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি চমৎকার প্লেজে আকর্ষণীয় একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ১৮ নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়। জায়গাটির পরিমাণ ২ কাঠা। আপনারা যারা অল্প জায়গা খুঁজতেছেন গাজীপুরে বাড়ি করার জন্য, তাদের জন্য আমাদের এই জায়গাটা একদম ৮ ফিট রাস্তা, ৮ ফিট রাস্তার পাশে আমাদের জায়গাটা। আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাচ্ছি। আমাদের এই জায়গাটা খুবই চমৎকার একটা প্লেজে, কারণ আশেপাশে অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান রয়েছে, অনেক গণবসতি, যে দেখতে পাচ্ছেন চতুর্দিক দিয়ে অনেক গণবসতি। আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আমাদের এই জায়গায় আপনি ২ কাঠা সমপরিমাণ জায়গায় যদি আপনি বাড়ি করেন, বাড়ি করে যদি ভাড়া দেন, খুব দ্রুত ভাড়া হয়ে যায়। এখানে ২৫০০ টাকা থেকে ৩০০০ টাকা ভাড়া চলে। এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন এই যে আশেপাশে যত বাড়িঘর, প্রত্যেকটা বাড়িতেই আপনার সরকারি বৈধ গ্যাস রয়েছে। আপনি চাইলে বাড়ি করার পরে আপনার কাছেও, আপনার বাড়িতেও গ্যাস নিয়ে আসতে পারবেন। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর, একদম প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন একটা পিলার, এই যে আরেকটা পিলার, একদম স্কোয়ার শেপে জায়গাটা। এই যে আর দুইটা পিলার দেখতে পাচ্ছেন, ২ কাঠা সমপরিমাণ জায়গা। জায়গাটা খুবই চমৎকার একটি জায়গা। আপনারা যারা অল্প জায়গার ভিতরে বাড়ি করতে চান তাদের জন্য এই জায়গাটা। এই যে পাশেই বাজার, বাজারের পাশে আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এই যে এইদিকে আপনাদের দেখাই, এই যে দেখা যাচ্ছে এটা হলো কিনবালি ডিজাইন। পাশে আরেকটা গার্মেন্টস রয়েছে, কার্লোস লেদার ফ্যাশন লিমিটেড। পরপর দুইটা গার্মেন্টস, পাশেই মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এটার পাশে আমাদের এই জায়গাটা অনেকটা ইন্ডাস্ট্রিয়াল জোনের মাঝে আমাদের এই জায়গাটা। আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে টিন সিট করেও বাড়ি করে রাখছে, ওইটাও বাড়া হয়ে গেছে। আমাদের এই জায়গা থেকে আপনারা সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। খুবই চমৎকার প্লেস।